এই বিল্ডিংটা কয়তলা? দোতলা। দোতলা বিল্ডিং। আচ্ছা, আমি যদি প্রথমে যদি নিয়ত করি, সংকল্প করি আমি বিল্ডিং এর ছাদে উঠবো, তাহলে আমি কি নিচে বসে থাকতে পারবো না ছাদে ওঠার জন্য চেষ্টা করব? আচ্ছা, আর যদি নিয়ত করি না আমি প্রথমে নিচতলাতেই থাকবো, তাহলে উপরে উঠতে পারবো? পারবো? কেউ কেউ হয়তো উঠতে পারি, নাকি? কেউই উঠতে পারবো না। আমার যদি ডিটারমিনেশন যেটা থাকবে, আমার এইম যেটা থাকবে, উদ্দেশ্য যেটা থাকবে, আমি ততটুকুই যেতে পারবো। এর থেকে বেশি যাওয়াটাই অ্যাক্সিডেন্ট। সফলতা, সাফল্য কখনো অ্যাক্সিডেন্ট না, এটা হচ্ছে দীর্ঘ সময়ের একটি চেষ্টার ফসল। আমি অনেকদিন চেষ্টা করে আমি এই রেজাল্টে আসতে পারবো। এদিকে যারা দাঁড়িয়ে আছে, সামনে সিট আছে, সিটে বসে যাই। আমি আমার চেষ্টা থাকবে, যখন সেই চেষ্টা অনুযায়ী আমি কাজ করব, মানে যে ইচ্ছা অনুযায়ী আমি কাজ করব। আমার যে বুঝতে না পারলেও একটু নিচে তো দোতলা তো উঠতে পারবো নাকি? সিঁড়ি আছে, অনেক কষ্ট, সিঁড়িগুলো অনেক বড় বড়, উঁচু উঁচু, কষ্ট করে দোতলায় তো উঠতে পারবো যদি ছাদে উঠতে নাও পারি। কিন্তু আমার টার্গেটে যদি নিচতলায় থাকে আমি উপরে উঠতে পারবো? ঠিক তদ্রূপ আমাদের জীবনে, আমাদের জীবনের লক্ষ্যে আমি কতটুকু পৌঁছবো, কোথায় যাব, আমাকে যদি একটা টার্গেট থাকে যে হ্যাঁ আমি একজন প্রথম টার্গেট, আমি একজন ভালো মানুষ হব। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সেই যে প্রচেষ্টা, জাগো গো ভগিনী, ভগিনী মানে কি? বোন। সে বোনদেরকে জাগ্রত হতে বলছে। আজকে এটা তো বালিকা স্কুলই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে কো কারিকুলাম আছে, মানে পাশাপাশি ছেলে মেয়ে আছে, দেখা যায় মেয়েদের তুলনায় ছেলের সংখ্যা কম না বেশি? অনেক কম। এখন পরে আবার সাখাওয়াত হোসেনের পরিবর্তে আবার ভবিষ্যতে হয়তো আরো একজন জন্ম হবে, তিনি লিখবেন জাগো গো ভাইয়েরা। অবশ্য একজন বিখ্যাত কবি একটি কবিতা লিখেছেন যে জাগো বাহে কুণ্ঠে সবাই। তো সেই বায়ে কে বাহে, এটা রংপুরের ভাষায়। আমাদেরও এরকমই আসতে হবে। এই পরিক্রমায় আমরা যখন মেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যা বেশি, সেখানে আমরা পাশ করে কতটুকু যাব? এই যে আমাদের মাধ্যমিক অফিসার বললেন যে আমি কি শুধু অষ্টম নবম শ্রেণী পার হয়ে আমাদের সামাজিক বাস্তবতায় বাল্য বিবাহের শিকার হব, নাকি আমার টার্গেট থাকবে আমি পড়ালেখা করে প্রতিষ্ঠিত হব? বিয়েটা জীবনের একটি অংশ, ধর্মেরও একটি অংশ, আমি আমার এটি হবে, কিন্তু আমার টার্গেট যদি পড়ালেখা না থাকে, আমার বাল্য বিবাহের মাধ্যমে সামাজিক যে ব্যাধিগুলো আছে, যৌতুকের মতো ব্যাধি আছে, এর ভিতরে আমি জড়িয়ে যাব। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই যদি বিয়ে কখন দিচ্ছে সমাজের বাস্তবতায়, যখন আমি পড়ালেখা করতেছি না, পিতামাতা দেখে যে ছেলে তো মেয়ে তো হচ্ছে পড়ালেখার একটু ড্যাম আছে, ড্যাম বলে আর কি শব্দটা, একটু দুর্বল, তাকে বিয়ে দিয়ে দিই, শ্বশুর বাড়ি যায় ভাত রান্না করবে, এরকমই তো করে।
তাহলে এই যে সামাজিক বাস্তবতায় আমরা নিজেরা যদি চেষ্টা না করি, একটু পড়ালেখার জন্য অ্যাটেনশন না থাকি, তাহলে আমরা সেই সামাজিক ব্যাধির শিকার হয়ে যাব এবং লেখাপড়াটাকে কন্টিনিউ করতে পারবো না। আমাদের লেখাপড়া যদি জ্ঞানের আলো যদি থাকে, আমরা সেই আলো দ্বারা নিজেকে, পরিবারকে, রাষ্ট্রকে, সমাজকে, সবাইকে আলোকিত করতে পারবো।